গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটাতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আর আজকের ভিডিওটা কিন্তু একটু হেজা বেজা হয়ে যাচ্ছে, তার কারণ সোমবারের ভিডিও তো আজকে আমি মঙ্গলবার পোস্ট করেই দিয়েছি, তোমরা দেখতেই পেয়ে গেছো। সোমবারের ভিডিও মঙ্গলবার দিন পোস্ট হয়ে গেছে, আর এইটা কিন্তু সেই রোববারের ভিডিও। তো রোববারের ভিডিওটাই তোমাদেরকে মানে পেন্ডিং হয়ে গেছিলো, আমি ভুল করে ওটা পোস্ট করে দিয়েছি। সে যাই হোক না কেন, এটা রবিবারের ভিডিও, তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। আবারও এরপর থেকে কন্টিনিউ যেমন আমার ভিডিও যায়, যেমন ধরো আজকে মানে মঙ্গলবারের ভিডিও বুধবার পাবে, বুধবারের ভিডিও বৃহস্পতিবার, সেরকমই পাবে। তো আজকে এটা রবিবারের এই রবিবারের ভিডিও। তো সকালবেলা রবিবার দিন দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে একদম উঠোন টুঠোন ঝাড় দিয়ে নিয়েছি, আর ঘরটাও আমার মোছা হয়ে গেছে। আর ওই যে গেটের সামনে এক গাদা জামা কাপড় দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ধোয়া কাচা, ওটাকে হচ্ছে মেলতে হবে। এই হচ্ছে ব্যাপার। আর ওই মুরগির বাচ্চা, মুরগির খাঁচাটাকে তো বাইরে বার করে দিয়েছি, মুরগিগুলোকে মশারির ভেতরে আবার ভরে নেবো। আর জানো না, মুরগির গুলোকে না মশারির মধ্যে পুষলে হয় বলো, মুরগি টুরগি এরা হাঁস মুরগিরা ছাড়া ছাড়া পশু প্রাণী, এদেরকে ছেড়ে পুষলেই এরা ভালো থাকে। কিন্তু কি করব বলো, পাশে আশেপাশের মানুষজন যদি ভালো না হয় কিছু করার নেই, এটাই হচ্ছে ব্যাপার। একদম মানে মুরগি গেলেও যা করে না, যেমন অশান্তি করে ডেলি ডেলি, কার এইসব অশান্তি সহ্য হয় তোমরাই বলো। এই মানে শহরেও মনে হয় এরকম থাকে না, আমাদের আজকাল গ্রামগঞ্জে এত মানুষের মধ্যে হিংসে না বলে বোঝানো যাবে না। মুরগিটা একটু বাড়ির ওপর গেলে মনে হয় বাড়ির জমিটাই মুরগি ওর নামে করে নেবে, এরকম একটা ব্যাপার। আশেপাশের মানুষজন এরকম হলে বাঁচা যে কি মানে খুব খুব দুর্বিষহ অবস্থা। তো এইগুলোকে তাই জন্যই খাঁচার মধ্যে ভরে রাখি, চিন্তা ভাবনা করছি মুরগিগুলোকে কাউকে দিয়ে দেবো, এটাই ভাবছি। তো পিসিকে বলেছি যদি কেউ নেয় বলার কথা, তো পিসি বলেছে ঠিক আছে দেখবো, ও দেখা যাক মুরগিগুলোকে কাউকে দিয়ে দেবো। চলো আমি সকাল সকাল কাজ সেরে নিই। আজকে তো পিকলু আছে, রবিবার যেহেতু বললাম রবিবারের ভিডিও, পিকলু তো রয়েছে, পিকলু সোমবার রাতে চলে গেছে, তোমরা তো দেখেইছো, তার আগে ভিডিওতে দেখেই নিয়েছো পিকলুদের চলে যাওয়া। আর আজকে হচ্ছে রবিবার দিন, তো পিকলু রয়েছে, পিকলু আর পোগো এখনো ঘুমাচ্ছে। তার ফাঁকে আমি উঠে ঝটপট করে কাজগুলো করে নিয়েছি, তার কারণ ওরা উঠে গেলে কিন্তু আমি এই ধরনের কাজকর্ম করতে পারবো না। আর এখন আমি জামা কাপড়গুলোকেও তাড়াতাড়ি করে মেলে নেব, আর এই যে উঠোন ঝাড় দিলাম তার জন্য একটু হাত পা ধুয়ে নেবো, পায়েও একটু জল দিয়ে দেবো, নাহলে তো আমি মানে ঘরে ঢুকতে পারবো না না তো সেই জন্যই আর কি পা হাত পা একটু জল দিয়ে দিলাম। পোগোর পাপা স্নান হয়ে গেছে, পোগোর পাপা করবে এখন বজরংবলীর পুজো, তার আগে পোগোর পাপা চলে এসেছে ফুল পাড়তে। চলো পোগোর পাপা এখন ফুলগুলো পেরে নিক। আর দেখো পোগো পিকলু কিন্তু দুজনেই না এখন উঠে পড়েছে, এখন দুজনেই উঠে পড়েছে, দুজনে উঠে কি দুষ্টুমি না করছে। আর আমি জামা কাপড় মেলছি, আর পোগোর পাপা ফুল পাচ্ছে, আর ওরা দুজন দুষ্টুমি করছে।
ধর।
তো দেখো এর মধ্যে এখনো সিন্নি, কালকে সিন্নি রয়েছে, দেখ দেখ ওই যে কতটা, তো নষ্ট হয়নি, একটু নষ্ট হয়নি। কালকে তো খুব ঝড় বৃষ্টি হয়েছে, নষ্ট তো হয়নি। তাই জন্য এখন যখন স্নান করবো তো একেবারে খাবো, খেয়ে দিয়ে স্নান করবো। সকালে উঠেই সিন্নি, আমার সিন্নি খুব ভালো লাগে। আর আমার বরের স্নান হয়ে গেছে, আমার এদিকে ঘর মোছা হয়ে গেছে, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, জামা কাপড় ধোয়া হয়ে গেছে, জামা কাপড়গুলো খালি মেলবো, মেলে বাথরুমে যাবো, বাসন মাজবো, বাসন মেজে স্নান করবো। তো আগে এটা খাই। বৌদি বলছে নষ্ট হয়ে গেছে, না নষ্ট হয়নি, তুই খাও, তুমি আর আমি খাই। বৌদি বলছে না না নষ্ট হয়ে গেছে, খাও না। ঠিক আছে আমি খাই, তারপর নয় খাও। বললো ঠিক আছে। এখন গ্লাস আনতে পাঠিয়েছি, দেখি আসুক। তো দেখো বন্ধুরা, আমার তো এখানে স্নান টান সব হয়ে গেছে। আর স্নান টান করে এখন হচ্ছে এই জামা কাপড়গুলোকে মেলে দেবো, কারণ সকালবেলা একবার কাচা, আবার মানে স্নান করার সময়ও আর একবার কাচাকাচি হয়। কাচাকাচি কিন্তু আমাদের লেগেই থাকে, কাচ মানে কাচতে হয়ই, কারণ ছেলে চোদ্দ বার জামা কাপড় নোংরা করে, আর তার সাথে তো আমি রয়েছি।
কোনো ভেজা।
আমি দিনের বেলা দিনের মধ্যে যে কতগুলো নাইটি পাল্টাই তার নামে নেই ঠিকানা, মানে পাঁচ ছটা নাইটি তো আমার সারাদিনে লাগেই লাগেই। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে একটা নাইটি পরি, তারপরে হচ্ছে যে আবার দুপুরে স্নান সেরে একটা নাইটি পরি, সন্ধ্যায় স্নান সেরে একটা নাইটি পরি, আবার রাতে শোয়ার সময় আমি খাওয়া নাইটি পরে শুতে পারি না কোনো দিনই না, ছোটোবেলার থেকেই না, তো সেই টাইমে আবার একটা নাইটি পরি। আর এখন দেখো সবজি দাদা চলে এসেছে, আর সবজি দাদার থেকে সবজি নেবো। সবজি নেবো বলতে বেশি কিছু সবজি নেবো না, অল্প স্বল্প সবজি নেবো, কারণ সবজির পাতি ঘরে রয়েছে অনেক। এই দাদা যা সবজি দিয়ে যায়, অনেক সবজি ঘরে থাকে, আর এত সবজি ঘরে থেকে থেকে নষ্ট হয়।
বড় বড় রসুন দিও।
আর মাও খুব বকাবকি করে এই জন্য যে এত সবজি নষ্ট হয়, অল্প অল্প সবজি নিতে বলে। তাই অল্প করেই এখন একটু সবজি নিয়ে নেবো। সবজি বলতে দেখো আজকে সেরকম কিছুই নেবো না, একটু আলু নেবো, পেঁয়াজ নেবো, আর টমেটো নেবো, আর রসুন নেবো। আর সবজি তো এগুলো থেকে তো আর সবজি বলে ঠিকই, কিন্তু এগুলো লাগবেই। আর দাদা হচ্ছে প্রথমে এসে পোগোকে দেখতে পায়নি, তাই বলছে ছেলে কোথায়, মানে ছেলে কোথায় সেটাই জিজ্ঞাসা করছে। আর একটা তরমুজ নিলাম, দেখো না পোগোকে হাতে দিয়েছে, তুলতে পারছে না, বলছে উ কি ভারী। তারপর পিকলু আবার তুলে তুলে দেখাচ্ছে, মানে ও দেখাচ্ছে যে ও খুব শক্তিমান, মানে বাচ্চা তো বাচ্চাই। ওই দেখো এখন ও ওটা নিয়েছে, বলবে ও দাদা ভারী, এরকম করে বলবে। তো দেখো একেবারে রান্নায় চলে এসেছি। আর এই যে রান্না হবে আজকে হচ্ছে রবিবার দিন, আমি রান্না করেছিলাম ডিম। তো ডিম কষা রান্না করা হবে, একদম কষা কষা করে ডিম রান্না করা হবে। আর সাথে হচ্ছে যে ডাল আর একটা ভাজা। এই যে সমস্ত দেখো মশলা টশলা, মানে এই যে আলু সেদ্ধ করে নিয়েছি, ডিম ভেজে নিয়েছি, সব কিছু করে নিয়েছি। আর এই যে প্রেশার কুকার।
আমার ছেলেও কিন্তু একদম ক্লোজ জানো, পাঁচ দিনের ছোটো বড় ও, আর আমি একুশ দিনের ছোটো বড়, আর আমাদের বেবিরা পাঁচ দিনের ছোটো বড়। মানে ও আমার থেকে একুশ দিনের বড়, আর ওর মেয়ে আমার ছেলের থেকে আবার একুশ এই সরি পাঁচ দিনের বড় এরকম। আর তারপরে বান্ধবী বললো চলো একটু ফুচকা খাবো, অনেকদিন একসাথে বেরাইও না, ফুচকা টুচকা কিছুই খাই না, একটু ফুচকা খাবো, তাই জন্য একটু এসছি ফুচকা খেতে, ফুচকা টুচকা খেয়ে বাড়ি যাবো।
তো দেখো বন্ধুরা, এখন তো রাত্রিবেলা হয়ে গেছে, আর হচ্ছে এখন এই যে আলু ভাজা হচ্ছে, এই যে আলু ভাজা করছি কড়াইতে, আর গরম গরম রুটি করা হয়ে গেছে পোগোর পাপার জন্য আর আমার মায়ের জন্য রুটি, এই যে রুটি। আর আমাদের তো ভাত আছে, যা ভাত আছে হয়ে যাবে। তো এই হচ্ছে আজকে পোগোকে খাওয়ানো হয়ে গেছে, রাত কিন্তু অনেকটাই হয়েছে, সাড়ে দশটা বাজে। তো আলু ভাজাটা মোটামুটি হয়ে গেছে, এক্ষুনি আমরা খেয়ে নেবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, দেখাবে আবারও কালকে নতুন একটা ভিডিওর সাথে। আর মাও একটু টুকটুক করে কাজ করে যাচ্ছে, মা তো রুটি ফুটিগুলো করলাম, তো রুটি করতে পারি না। হ্যাঁ, তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে নতুন একটা সকালে নতুন একটা ভিডিওতে। চলো টাটা।